আসসালামু আলাইকুম, Shefa ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা সুন্দর একটা জয়পুরি কলমকারি ড্রেস নিয়ে। মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো হবে, অসাধারণ নেভি ব্লু কালারের মধ্যে চারটা ডিজাইন অনেক সুন্দর হবে। চলুন দেখাই এক এক করে। দেখেন চারোটা ডিজাইন কত সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। আমরা হোলসেল করে থাকি, যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমরা বলে দিব। আর এখন আমরা খুচরা প্রাইসটা বলে দিব, অফার প্রাইজে পেয়ে যাবেন ড্রেসগুলো। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর চারটা ডিজাইন। তো একটা একটা করে খুলে দেখাচ্ছি, সাথেই থাকুন, প্রাইসটা বলে দিব এবং ডিটেলস বলে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এগুলো প্রত্যেকটা ডিজাইন, কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম হবে। এগুলো গরম আর শীত নাই, সব সময় আরামদায়ক একটা ড্রেস মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, একদম প্রিমিয়াম জয়পুরী কালামকারি ড্রেস। আমরা দিব ইনশাল্লাহ অফার প্রাইস। এটা হলো বডিটা, এটা প্যান্টের পিস, অসাধারণ প্রিন্টটা মাশাআল্লাহ দেখেন। আর এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে, যারা নেন তারা তো জানেনই, যারা নতুন নেবেন ইনশাল্লাহ এই ড্রেসের আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। দেখেন কত সুন্দর ওড়নাগুলো মাশাআল্লাহ, বিশাল বড় এবং অনেক চওড়া হবে। দেখেন একদম হিজাব করে পরবেন, এত সুন্দর ওড়নাটা আসছে, দেখেন দেখলেই ভালো লাগে। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, অফার প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। তো যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। দেখেন সুন্দর আরেকটা প্রিন্ট, ডিপ নেভি ব্লুর মধ্যে এত সুন্দর প্রিন্টটা দেখলেই ভালো লাগে আপুরা। নেভি ব্লুর ভিতরে অফ হোয়াইট একটা কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর এই প্রিন্টটা। এগুলো যখন বানাবেন আরো সুন্দর লাগবে। এগুলো যেমন আরাম তেমন স্টাইলিশ এই ড্রেসগুলো। দেখেন এটা হলো প্যান্টের পিস। আর এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম আনারকলি ড্রেস বলেন, তারপরে গোল জামা বলেন, যেটাই মন চায় আপনারা বানাতে পারবেন। এত পরিমাণ কাপড় দেওয়া থাকে, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া। যারা নামাজি আপুরা আছেন এই ওড়না পেলে মন ভরে যাবে, এত বড় ওড়নাগুলো একদম হিজাব করে পরবেন। তো যার যেটা ভালো লাগে ভিডিওটা দেখার সাথে সাথে একটা স্ক্রিনশট নেবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। কোনো অগ্রিম টাকা লাগবে না, ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন। ড্রেস এগুলো আরাম আর আরাম ড্রেস মাশাআল্লাহ, এত সুন্দর।
খুবই প্রিমিয়াম হবে কাপড় কোয়ালিটি। আশা করি ড্রেসগুলো হাতে পেলে পুরো মন ভরে যাবে ইনশাল্লাহ। এটা হলো বডিটা, এটা প্যান্টের পিস। তো যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা ভিডিওটা এখন দেখতে পাচ্ছেন না তারা একটা শেয়ার করে রাখবেন, ভিডিওটা হারাবে না, পরবর্তীতে দেখে শুনে একটা ড্রেস অর্ডার করতে পারবেন। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর, অনেক বড় হবে, একদম অনেক চওড়া হবে ওড়নাগুলো, হিজাব করে পরবেন। ওড়নার ভিতরে সুন্দর একটা স্টেপ করা আছে, দেখেন কত সুন্দর লাগবে ওড়নাগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো জাস্ট একটা স্ক্রিনশট, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা নেই না, ড্রেস হাতে পাবেন, দেখবেন তারপর টাকা। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ। এই প্রিন্টটাও অনেক সুন্দর, চারোটা প্রিন্টই অনেক সুন্দর আসছে নেভি ব্লুর মধ্যে। যারা ডিপ কালার পছন্দ করেন এগুলো এক চান্সে নিয়ে নেবেন মাশাআল্লাহ। দেখেন এটা প্যান্টের পিস, প্যান্টের পিসের প্রিন্টটাও অনেক সুন্দর করছে, চাইলে এটা দিয়েও একটা জামা বানাতে পারবেন। এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওড়নাগুলো তো অনেক বড় এবং অনেক চওড়া মাশাআল্লাহ। দেখেন তো আপুরা যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে আমাদের ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, অফার প্রাইসে পাবেন মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shefa ladies Wear-এর পাশে থাকবেন।